সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 10 মে শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ মাসের 10 তারিখ। প্রতি মাসের মতো আজও অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। HS এর ফলাফলে বেনজির কাণ্ড, পরীক্ষায় বসেও অনুপস্থিত শতাধিক পড়ুয়া, হাহাকার শিলচরে, কাউন্সিলের দিকেই উঠছে আঙ্গুল। এবার ধুবড়ি করিমগঞ্জে আজমলের বিদায়, ঝুলি উজাড় করে ভোট সংখ্যালঘুদের। সংখ্যালঘু অধ্যুষিত 12 কেন্দ্রে 90 শতাংশের বেশি ভোট, কংগ্রেসের ঝুলি ভরার ইঙ্গিত। আগামী 5 দিন অপ্রয়োজনে ঘর থেকে বের হবেন না। আগামী 5 দিন বরাক উপত্যকার তিন জেলাসহ রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার সতর্কতা জারি। যে শিশুটা গোটা বাড়ি মাতিয়ে রাখত, যার আনাগোনাতে গোটা বাড়ি মুখরিত, আজ সে চিরনিদ্রায়। চকলেট গলায় আটকে এক শিশুর মৃত্যু। 5 কেজি রেশন দিয়ে আত্মনির্ভর ভারত গঠন করা যায় না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ প্রিয়াঙ্কা গান্ধীর। ছেলের বাইকে উঠে ঘরে ফেরা হল না বাসাইলের মাদ্রাসা শিক্ষকের। হাইলাকান্দিতে এক হৃদয় বিদারক ঘটনা, মেয়ের বিয়ের রাতে বাবার মৃত্যু। গৌহাটি, জোরহাট, কোকরাঝাড়ে ব্যবধান কমার দাবি মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। বিজেপির ফল প্রত্যাশার কাছে পৌঁছাবে না, নতুন জল্পনা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলায় রাজ্য সেরা করিমগঞ্জের সাদিয়া দিলরুবা, সায়েন্স টেকনোলজিতে জিত। আজও বন্ধ গৌহাটি শিলচর গৌহাটি ট্রেন। উচ্চ মাধ্যমিকে এবারও হাইলাকান্দিতে দাপট দেখালো বেসরকারি স্কুল। কিডনির অসুখকে হারিয়ে HS-এ বাজিমাত উত্তর করিমগঞ্জের মহিষাসনের প্রিয়াঙ্কার। গৌহাটির হোটেলে নিজেকে শেষ করলেন শিলচরের এক যুবক। হজযাত্রীদের যাত্রাসূচি 10 দিন আগে প্রকাশের দাবি হাইলাকান্দি কংগ্রেসের। অবরুদ্ধ বরাক, এক দুদিন আগে সূচি এলে দুর্ভোগের আশঙ্কা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ মাসের 10 তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ লোকের অ্যাকাউন্টে আসছে টাকা। লাখ লাখ মহিলার অ্যাকাউন্টে আজ ট্রান্সফার করা হবে টাকা। অরুণোদয় প্রকল্পের লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে আজ জমা হবে 1250 টাকা করে। এদিকে বৃদ্ধ পেনশন, বিধবা পেনশনের টাকাও আজ অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। প্রতি মাসের 10 তারিখে হিতাধিকারীর অ্যাকাউন্টে টাকা সমঝানোটা নিশ্চিত করছে সরকার। অ্যাকাউন্টের সব কিছু ঠিকঠাক থাকলে আজই টাকা পেয়ে যাবেন হিতাধিকারীরা। বেনজির ঘটনা HS-এর ফলাফলে পরীক্ষায় বসেও অনুপস্থিত শতাধিক পড়ুয়া, হাহাকার শিলচরে। গাফিলতি কার? কাউন্সিলের দিকেই উঠছে আঙ্গুল। উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসেছেন পরীক্ষার্থীরা, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় মার্কশিটে জ্বলজ্বল করছে তাদের অনুপস্থিতি। দু একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে এমনটা হয়েছে তা কিন্তু নয়। শুধু শিলচরে এখন অবধি যে হিসাব সামনে এসেছে তা 100 ছাড়িয়ে গেছে। উপত্যকার ঐতিহ্যবাহী গুরুচরণ কলেজেই রয়েছেন এমন প্রায় 60 পরীক্ষার্থী। রামানুজ গুপ্ত জুনিয়র কলেজে 36 এবং হলিক্রস উচ্চতর মাধ্যমিক স্কুলে 29 পরীক্ষার্থী। তারা সবাই বিজ্ঞান বিভাগের পড়ুয়া। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি বিষয়ে পরীক্ষার দিনে তারা ছিলেন অনুপস্থিত। অসম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের মার্কশিটে অন্তত সে কথাই স্পষ্ট। বৃহস্পতিবার পরীক্ষার ফলাফল প্রকাশ হতে এমন বেনজির কাণ্ড দেখে পরীক্ষার্থী ও অভিভাবক মহলে রীতিমতো হাহাকার সৃষ্টি হয়। এদিকে ইতিমধ্যে ঘটনাটি নিয়ে আবার তদন্ত করে দেখতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চকলেট গলায় আটকে এক শিশুর মৃত্যু। যে শিশুটা গোটা বাড়ি মাতিয়ে রাখত, যার আনাগোনাতে গোটা বাড়ি মুখরিত থাকত, আজ সে চিরনিদ্রায়। মাত্র 13 মাস বয়সী ছোট্ট প্রাণোচ্ছল অংশু চিরতরে চিরনিদ্রায়। গোটা ঘটনায় হতবাক সমগ্র এলাকা। ঘটনার বিবরণে প্রকাশ, ধর্মনগর কল্যাণপুর থানার অন্তর্গত বাজার কলোনি গ্রামের সেনাবাহিনীতে কর্মরত জিতেন্দ্র শীলের 13 মাস বয়সী পুত্র সন্তান অংশু কোনো এক নিকটাত্মীয়ের দেওয়া জেলি চকলেট খাচ্ছিল। তবে কোনোভাবে সেই চকলেট ছোট্ট অংশুর গলায় আটকে যায়। ঘটনাটা চাক্ষুষ করে পরিজনেরা বাড়িতেই অংশুর গলা থেকে এই চকলেট বার করতে উদ্যত হলে একটা সময়ে ছোট্ট অংশুর গলা দিয়ে গল গল করে রক্ত বেরোতে থাকে।
দিশাহীন পরিজনেরা তড়িঘড়ি অংশুকে কল্যাণপুর হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা করা যায়নি। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের বক্তব্য হচ্ছে, জেলি জাতীয় চকলেট গলায় আটকে যাওয়ার পরে বাড়িতে চকলেটটা বার করার চেষ্টা হতে হিতে বিপরীত হয়ে যায়। কোনোভাবে গলার নালি কেটে গিয়ে শ্বাসনালীর গতিপথ রুদ্ধ হয়ে গেলে অংশুর জীবনদীপ নিভে যায়। এই মর্মান্তিক সংবাদ মুহূর্তের মধ্যে গোটা কল্যাণপুরে ব্যাপক শোকের আবহ তৈরি করে। ছোট্ট অংশুর এই মর্মান্তিক পরিণতি গোটা কল্যাণপুরকে যেমন কাঁদিয়েছে, এর পাশাপাশি বোধহয় অংশুর এই পরিণতি আগামী দিনে অভিভাবকদের আরও বেশি সচেতন হওয়ার নিদারুণ বার্তা প্রদান করল। হাইলাকান্দি জেলায় এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, মেয়ের বিয়ের রাতে বাবার মৃত্যু। ঘটনাটি সংঘটিত হয়েছে হাইলাকান্দির বিচিংসায়। হবিবুর রহমান লস্কর ওরফে হবি মিস্ত্রি নামে পরিচিত ওই ব্যক্তি নিজের দ্বিতীয় মেয়েকে বিয়ে দিয়ে বিয়ের দিন স্বামীর বাড়িতে পৌঁছে দিয়ে রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। জানা গেছে, হবিবুর রহমান লস্কর দীর্ঘদিন থেকে কর্কট রোগে আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 51 বছর। দ্বিতীয় মেয়েকে বিয়ে দিয়ে স্বামীর বাড়িতে মেয়েকে পাঠিয়ে দিয়ে ওই দিন রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এই ঘটনায় শোকাবহ পরিস্থিতি বিরাজ করছে হাইলাকান্দির বিচিংসায়। ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলের জনগণ এবার ভোট দিয়েছেন ঝুলি উজাড় করে। বরাক ব্রহ্মপুত্র উপত্যকার সংখ্যালঘু বসতি প্রধান এলাকায় ভোটের হার ব্যাপক হারে বেড়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী রাজ্যে সার্বিকভাবে ভোট পড়েছে 81.56%। কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকার 12টি বিধানসভা কেন্দ্রে ভোটদানের হার হচ্ছে 90 শতাংশের বেশি। বরাকের সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলিতে ভোট পড়েছে 80 শতাংশের বেশি। কিন্তু ধর্মীয় সংখ্যালঘু জনগণের ভোটদানে এই ব্যাপক উৎসাহ কিসের ইঙ্গিত দিচ্ছে? সাধারণত সংখ্যালঘু এলাকার ভোটের হার কিছুটা বেশি থাকে, কিন্তু এবার যেন অতীতের রেকর্ডকেও ছাপিয়ে গেছে। 11টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত ধুবড়ী লোকসভা কেন্দ্রে সার্বিক ভোটদানের হার 92.08%। সেখানকার নয়টি বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে 90 শতাংশের বেশি। সংখ্যালঘুদের ভোট যে পদ্মচিহ্নে পড়বে না বহুলাংশে অতীত দেখলেই সেটা পরিষ্কার। তাহলে বিশাল সংখ্যালঘু ভোট এবার এআইইউডিএফ না কংগ্রেসের পক্ষে গেছে, তা নিয়ে জল্পনার শেষ নেই।
কিন্তু নোয়াগাঁও ও করিমগঞ্জে ভোট পড়ার প্রবণতা থেকে স্পষ্ট, ভোটের ময়দানে কলকে পায়নি বদরুদ্দিন আজমলের দল। দুটি কেন্দ্রে এআইইউডিএফ কার্যত নিশ্চিহ্ন। সংখ্যালঘু জনগণ যে ভোট দিয়ে কংগ্রেসের ঝুলি ভরে দিয়েছেন, তা নিয়ে সংশয় থাকার কথা নয়। ধুবড়িতেও একই অবস্থা হওয়ার ইঙ্গিতও স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষক মহলের অনুমান, ধুবড়িতে ব্যাপক হারে সংখ্যালঘু ভোট পড়ার অর্থ হচ্ছে আজমলের বিদায়ের ঘণ্টা বেজে যাওয়া। কারণ সংখ্যালঘুদের মধ্যে এবার এআইইউডিএফের প্রীতি দেখা যায়নি রাজ্যে। এদিকে গৌহাটি, জোরহাট, কোকরাঝাড়ে ব্যবধান কমার দাবি রঞ্জিতের। বিজেপির ফল প্রত্যাশার কাছে পৌঁছবে না, নতুন জল্পনা। অসমে কি প্রত্যাশা অনুযায়ী ভোটের ফলাফল হচ্ছে না শাসক জোটের? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে প্রদেশ সভাপতি ভবেশ কলিতার দাবি, বিজেপি জোটের ফলাফল হবে অভূতপূর্ব। কিন্তু বরিষ্ঠ বিজেপি নেতা মন্ত্রী রঞ্জিত দাসের কথা মানলে ভেবে রাখা ফলাফল হচ্ছে না বিজেপির। বিভিন্ন কেন্দ্রে যতটা ব্যবধানে জয়ের কথা ভাবা হয়েছিল, ততটা ব্যবধানে হবে না। জোরহাটের মতো কেন্দ্রে বিজেপি প্রার্থী জয়ী হবেন সামান্য ব্যবধানে। আজও চলবে না গৌহাটি শিলচর গৌহাটি ট্রেন। পাহাড় লাইনে ট্র্যাক থেকে মাটি ধসে পড়ার দরুন আজ অর্থাৎ শুক্রবারের গৌহাটি শিলচর গৌহাটি ট্রেন বাতিল করা হয়েছে। শুক্রবার সেটি গৌহাটি থেকে ছাড়ছে না, ফলে শিলচর থেকে এর গৌহাটি ফিরে যাওয়ার ব্যাপারটাও বাতিল বলল উত্তর পূর্ব সীমান্ত রেল। এবার HS অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় করিমগঞ্জ জেলায়ও বেসরকারি স্কুলের চমকপ্রদ ফলাফল। ঐচ্ছিক বাংলায় সর্বোচ্চ নম্বর লাভ করতে সক্ষম হয়েছে বেসরকারি স্কুল ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রী সাদিয়া জাহান চৌধুরী এবং দিলরুবা ইয়াসমিন। কা বিভাগে প্রথম স্থান দখলের পাশাপাশি ঐচ্ছিক বাংলায় 99 নম্বর পেয়েছে। এদিকে জুনিয়র সায়েন্স কলেজের ছাত্র জিৎ দেবনাথ সায়েন্স টেকনোলজিতে 100-র মধ্যে 100 পেয়েছে। 5 কেজি রেশন দিয়ে আত্মনির্ভর ভারত গঠন করা যায় না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ প্রিয়াঙ্কা গান্ধীর। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার দেশের জনগণকে আত্মনির্ভর করার পরিবর্তে পরনির্ভরশীল করে তুলছে। বৃহস্পতিবার উত্তরপ্রদেশের রায়বেরেলির সভায় যোগ দিয়ে কেন্দ্রের ক্ষমতাসীন সরকারকে এই ভাষাতে তোপ দাগেন কংগ্রেসের তারকা প্রচারক প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে তিনি বলেন, শুধুমাত্র 5 কেজি রেশন দিয়ে কখনোই আত্মনির্ভর ভারত গঠন করা সম্ভব নয়।
কিডনির অসুখকে হারিয়ে HS-এ বাজিমাত করিমগঞ্জের প্রিয়াঙ্কার। কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। আর শুধু ইচ্ছার কারণে অভাব পড়াশোনার পথে অন্তরায় হতে পারেনি। কিডনিজনিত রোগে আক্রান্ত হওয়ার পরেও মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে নজরকাড়া সাফল্য অর্জন করেছে মহিষাসনের প্রিয়াঙ্কা নাথ। বাবা ফকিরাবাজারের একটি চায়ের দোকানের কর্মচারী আর মা গৃহিণী। দুই বোন মা বাবা নিয়ে অভাব অনটনের সংসার। দীর্ঘদিন চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন থাকার পরেও মা বাবার স্বপ্ন পূরণ করতে দরিদ্রতাকে পেছনে ফেলে নিজের দৃঢ়তায় এবার উচ্চতর মাধ্যমিকে গোটা উত্তর করিমগঞ্জের নাম উজ্জ্বল করেছে কৃতি ছাত্রী প্রিয়াঙ্কা। মোট 456 নম্বর নিয়ে এবারের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে পাতু সুরিগ্রাম জিপির মেয়েটি। ছেলের বাইকে উঠে ঘরে ফেরা হলো না বাসাইলের মাদ্রাসা শিক্ষকের। ছেলের বাইকে উঠে বাড়ি ফিরছিলেন, কিন্তু দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনি। বৃহস্পতিবার কফিনবন্দি হয়ে বাড়ি ফিরলেন বাসাইল মাদ্রাসার শিক্ষক মৌলানা আতাউর রহমান। বুধবার বিকেলে ছেলে জুনাইদ আহমেদের বাইকে চেপে বদরপুর থেকে বাড়ি ফিরছিলেন মৌলানা আতাউর রহমান। কিন্তু কান্দিগ্রামের টার্নিংয়ে আসতে করিমগঞ্জের দিক থেকে আসা একটি বোলেরো গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় বাইকের। এতে বোলেরো গাড়ির নিচে চাপা পড়ে যান আতাউর রহমান। স্থানীয়রা এসে উদ্ধার করেন বাবা ছেলেকে। দুজনকে প্রথমে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আতাউর রহমানের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে গৌহাটি মেডিকেল কলেজের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওই শিক্ষক। গৌহাটির এক হোটেলে নিজেকে শেষ করলেন শিলচরের এক যুবক। পল্টন বাজারের বৃন্দাবন হোটেলে নান্টু পাল ওরফে লিটন নামের ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। বয়স হয়েছিল 37 বছর। গত কয়েকদিন থেকেই নান্টু নিখোঁজ ছিলেন। 6 মের পর তার আর কোনো খবর পাওয়া যাচ্ছিল না। অবশেষে বৃহস্পতিবার গৌহাটির হোটেলে যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। জানা গেছে, শিলচর দেশবন্ধু রোডে এক ভাড়া বাড়িতে মা বাবার সঙ্গে নান্টু থাকতেন। তিনি প্রাইভেট কোম্পানিতে সেলসম্যানের কাজ করতেন। তার ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, 2 বছর আগে তিনি বিয়ে করলেও তা স্থায়ী হয়নি। তাছাড়া বাজারে তার বেশ কিছু ঋণ ছিল বলেও খবর। এসব কারণেই সম্ভবত তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
এদিকে নান্টু পালের মৃত্যুর খবর শিলচরে আসা মাত্র পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হজযাত্রীদের যাত্রা সূচি 10 দিন আগে প্রকাশের দাবি হাইলাকান্দি কংগ্রেসের। অবরুদ্ধ বরাক, এক দুদিন আগে সূচি এলে দুর্ভোগের আশঙ্কা। অসমের হজযাত্রীদের এবারও সমস্যার শেষ নেই। কলকাতা এবং গৌহাটি এম্বার্কেশন পয়েন্ট থেকে যেসব হজযাত্রী এবার হজে যাচ্ছেন, তাদেরকে এম্বার্কেশন পয়েন্টে হাজির হওয়ার সূচি মাত্র এক দুদিন আগে জানানো হচ্ছে। এতে সমস্যায় পড়ছেন হাইলাকান্দি সহ বরাকের হজযাত্রীরা। বৃহস্পতিবার এ নিয়ে সরব হয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। এ নিয়ে জেলা কংগ্রেসের তরফে এদিন হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র পেশ করে রাজ্য এবং কেন্দ্রীয় হজ কমিটির হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।